আমার বাড়ি কাছে, কিন্তু আমি এখনও অসুস্থ আছি। গতকালকে আমি গেছিলাম দরং, এখান থেকে আড়াইশো কিলোমিটার। ওখানে যেয়ে সারা রাত জলসা করে, আর ওদিকে এরকম জলসা হয় চর এলাকায়, ফজরের আজান না দেওয়া পর্যন্ত জলসা ছেড়ে দিতে নেই, আপনি চলাতেই থাকতে হবে। ওখান থেকে আবার আজান দেওয়ার পরে গাড়িতে উঠেছি, খালি আসে মাগরিব নামাজ পড়লাম। আমি এখানে আসতে চাইছিলাম না, তো বললো এখানে আমি মনে হয় যে পড়ে যাবো এরকম অবস্থা। তা আমি ভাবছি যাবো একটু দোয়াটা করে এসে যাবো, এত লোক হবে এটাও আমি জানি না। তো যদি আসছি মেহনত করে পনেরোটা মিনিট আমাকে সময় দেবেন? হয়তো হুজুর আমি যেগুলো করবো হুজুরও ওগুলোই কয়েছেন, কিছু বাকি নেই। পবিত্র কোরআন পড়লে কি হবে, না পড়লে কি হবে, সব কিছু বলেছেন। এবার দেখেন আমি পনেরোটা মিনিট আপনাদের ঘড়ি ধরে থাকবেন, পনেরোটা মিনিট আমি একটু বলে আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ। এবার দেখেন এই যে আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠানটা আপনারা এই হুজুরের কাছে শুনলেন, পবিত্র কোরআনে কারিমের অনুষ্ঠান। পবিত্র কোরআন পড়লে কি নেকি হবে, না পড়লে কি নেকি হবে, এই পবিত্র কোরআনে কারিমটা যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই পবিত্র কোরআনে কোনো ভুল কোনো সন্দেহ আছে আমাদের? কি করে এত বড় একটা ভলিউম কিতাব, ভুল থাকতেও পারে, কি বলেন? নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, আমি যেই কিতাবটা নাজিল করেছি এই কিতাবের ভেতরে একশত চোদ্দটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। একশত চোদ্দটি সূরার ভেতরে প্রত্যেকটা ওই যে আয়াত আমরা জানি ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা, প্রত্যেকটা আয়াতের ভিতরে আমরা সবাই জানি এত বড় একটা ভলিউম কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এর ভেতরে কোনো সন্দেহ নাই, কোনো ওই যে সন্দেহ নাই, কোনো ভুল নাই। বলেন সুবহানাল্লাহ। কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই কোরআনে। পৃথিবীতে যত কিতাব করেছেন, পৃথিবীতে যত কিতাব লিখেছেন, পাঠক পাঠিকারা যে কিতাব লিখেছেন, সেই প্রথম ভূমিকাতে তুলে ধরে আমি কিতাবটা লিখলাম। কি জানি আমার কিতাবের ভিতরে ভুল হয়ে যেতে পারে, আমি যদি ভুল হয়ে যায়, কাহারও কাছে যদি ভুলটা ধরা পড়ে আমাকে বলে দেবেন, আমি পরবর্তী সংস্করণ আমি শুদ্ধ করে নেব। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটা ভলিউম কিতাব লিখলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবটা লিখলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন, বান্দারা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিতাবটা লিখলাম, এই কিতাবের ভেতরে কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। তারপরেও যদি মনে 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 ভাবেন কি জান সন্দেহ থাকতেও পারে, আল্লাহ রাব্বুল আলামিন আবার চ্যালেঞ্জ করে বলে দিলেন, আল্লাহ গোটা পৃথিবীর বৈজ্ঞানিককে, আমেরিকার বৈজ্ঞানিক, ভারতের বৈজ্ঞানিক, থাইল্যান্ডের বৈজ্ঞানিক, যত পৃথিবীতে বৈজ্ঞানিক আছে তাদের কাছে চ্যালেঞ্জ করে বলে দিলেন, এই ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যে কোরআনের না কারিম নাজিল করেছি, এই কোরআনে কারিম আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নাজিল করেছি, পৃথিবীর কোন বান্দা আছিস রে আমার পবিত্র কোরআনে কারিম আমি আল্লাহ রাব্বুল আলামিন বাদ দিয়ে এমন কোন মানুষ আছিস আমার মতো একটা সূরার মতো সূরা তোরা পৃথিবীর জামিনের ভেতরে বানিয়ে দেখা। আমি যে সূরা নাজিল করেছি, আমি যে সূরাটা বানিয়েছি, এমন সূরা এই যে একশত চোদ্দটি সূরা আছে তার ভিতরে সব থেকে যে ছোট্ট সূরা ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটা তোরা বানিয়ে দেখা, গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিলাম। ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু, জীবন নৌ সম্ভব নয়, কঠিন কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন আমার পবিত্র কোরআনের একটা সূরার মতো আর একটা সূরা তোরা বানিয়ে দেখা। পৃথিবীতে মানুষ বিভিন্ন বুদ্ধি করে, বিভিন্ন কিছু করেন, বিভিন্ন মানুষ উপর দিয়ে ঘুরছেন, কত জায়গায় চলছেন, সুন্দর চলছেন, কিন্তু পবিত্র কোরআনের একটা সূরা আবিষ্কার করার সক্ষমতা হবে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিলেন। এবার দেখেন, ব্যাখ্যা করলে অনেক লম্বা, আজকে ব্যাখ্যা করছি না, এবার খালি টাচ দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে আজকে যে পবিত্র কোরআনে কারিম যে সিনার ভিতরে যে না এই মুখস্থ করে ঢুকিয়ে নিলেন, লাভটা কি? এবার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, হাদিস সহিহ বুখারীর ভেতরে পাবেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। ভাই গো ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এই পৃথিবীর জামিনের ভেতরে গোটা পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললাম, ওই লোকটাই উত্তম, ওই লোকটাই তোমাদের ভেতরে সম্মানীয়, যারা পৃথিবীর জামিনের নিজে কোরআনে কারিম শিক্ষা করে আর অন্যকে পৃথিবীর জামিনের ভেতরে শিক্ষা দেয়। এটা হকটা কে পাবে? এই হক তো একটাই, মৌলবীরা। মৌলবীরা পৃথিবীতে কোরআন শিক্ষা করে, আবার অন্যকে কোরআন পড়ায়, তাহলে শিক্ষা দেয়। তাহলে আজকে এই যে ছাত্রটা যদিও বয়সে ছোটো, যদিও বয়স হয় নাই, বয়সে ছোটো, কিন্তু আপনি গ্রামের দেওয়ানি, বর্তমান কিছু মানুষ বেরিয়ে গেছে গ্রামের দেওয়ানি, খালি বিড়ি টানে, সকালবেলা একবার দাঁড়িয়ে আছে, এইদিকে দাঁড়িয়ে আছে, এইদিকে দাঁড়িয়ে আছে, ওখানে যে একটা হাফেজ সাহেব দাঁড়িয়ে থাকে, উনি চেয়ারে বসে বসে গল্প করে। কেন?
ওরা টাকা বেশি, টাকা আছে ওর সম্মান আছে। বর্তমান জামানাটা এরকম হয়েছে, যার টাকা নাই তার সম্মান নাই। কিন্তু ভুল, আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বললেন তোমাদের ভিতরে গোটা পৃথিবীর ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বলে দিলাম সব থেকে সম্মানীয় ব্যক্তি হচ্ছে যে লোকটা পৃথিবীতে কোরআন শিক্ষা করে অন্যকে শিক্ষা দেয়। আপনার ইমামটা, আপনার মসজিদের ইমামটা যদি কালা হয়ে যায়, ওই যে আপনার ইমামটাকে যদি দেখাত ভালো না দেখা যায়, আপনার ইমামটা যদি বৃদ্ধ হয়ে যায়, আপনার ইমামটা যদি একবারে গরিব হয়ে যায়, তাও আপনাদের ভিতরে রে আমাদের সবারই ভিতরে একদম উত্তম মানুষ, সম্মানীয় মানুষ আমাদের মেনে নিতে হবে। যদি মনে মনে ভাবেন হুজুরের টাকা নাই কিছু নাই, মুক্ত পরে দুই টাকা কামাই করে খায়, একে কি সম্মান আছে, তাহলে আপনি গুনাহগার হবেন, হাদিসের বিপরীত আপনি করলেন। এই যে এর আগে হুজুর হাদিসটা বলেছেন যে পৃথিবীতে যদি কোরআনে কারিম যদি তেলাওয়াত করা হয় তাহলে একটা করে অক্ষরে দশটা করে নেকি পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন নেকি দেবেন দশটা করে। তাহলে পবিত্র কোরআনে কারিম যে আপনারা তেলাওয়াত করি, আমরা তেলাওয়াত করি, সবাই তেলাওয়াত করি, একটা করে অক্ষর তেলাওয়াত করলে দশটা করে নেকি আমলনামার ভিতরে লিপিবদ্ধ হয়। আজ থেকে আপনি এক এই দশ বছর বিশ বছর আগে যদি ফজরের নামাজ পড়ে যদি রাস্তা দিয়ে ঘুরে গ্রাম দিয়ে যদি রাউন্ড দিতেন, তাহলে গুনগুন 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 কোরআনের আওয়াজ পাওয়া গেত, গেত কি গেত না বলেন? আজকের জমিনে যদি নজর করে দেখেন, ফজরের পরে দেখবেন কোন বাড়িতে কোরআনে কারিম তেলাওয়াত হয় না। ভাই গো ভাই গো, পৃথিবীর জমিনে আমরা কোরআনে কারিম তেলাওয়াত ছেড়ে দিয়েছি। সকালবেলায় ফজরের নামাজ পড়ে যদি রাস্তা দিয়ে হাঁটি, মোবাইলের ফেসবুক টিপতে টিপতে হাঁটি, সারা রাত কোনটা নতুন খবর হয়ে গেল, সারা রাত কি কি খবর নতুন হলো, সকালবেলা ফজরের নামাজ পড়ে কই যে মোবাইল টিপতে জোর করে দেই। ভাই অনেক লম্বা। তবে এই পবিত্র কোরআনে কারিম আজকে কিছু মানুষ আছে কঠিন কিয়ামতের দিনের বর্ণনা করতে যাই, কিয়ামতের আলামত বর্ণনা করতে যাই আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বললেন এমন একটা জামানা আসবে মানুষ পৃথিবীর জামিনে দ্বীনের শিক্ষা নিয়ে ব্যস্ত থাকবে আর ইসলামের শিক্ষা, দ্বীনের শিক্ষা, দুনিয়ার শিক্ষা নিয়ে ব্যস্ত থাকবে আর দ্বীনের কোরআনের শিক্ষা তারা অবহেলা করবে। কেমন করে বর্তমান চলছে এটা? আপনারা বলবেন চলে নাই, চলছে। এবার আমি একটা উপমা দিচ্ছি। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, মাসে তিন হাজার করে দেন, মাসে তিন হাজার করে দেন। আপনি কি করেন? আপনি রিক্সা চালান, বেশি ধনী মানুষ নয়, গরিব মানুষ, রিক্সা চালান, ঠেলা চালান, মানুষের বাড়িতে কাজ করেন, কিন্তু আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিচ্ছি। কেন দিচ্ছি? আমি রিক্সা চালাই, আমি কষ্ট করে, আমি জীবনে পড়াশোনা করিনি, আমার ছেলে মানুষ হবে, মানুষের ভিতরে মানুষ হয়ে উঠবে, এজন্যে মাসে তিন হাজার করে টাকা দেয়। আবার চার দোকানে অহংকার করে গল্প করে মাসে তিন হাজার করে টাকা দেয়, কাউ তিন আগে না।
ওই মানুষটার ছেলে একটা যদি মাদ্রাসায় দিয়েছে, আর যদি মাদ্রাসার ওই যে যদি একটু ফিসটা বেশি হয়ে যায়, যদি কোনো মানুষ পারে মাদ্রাসারে একটু এই আটশো টাকা করে মান্থলি দেই, কিছু কিছু মাদ্রাসা আছে মান্থলি দিয়ে চলে, মাস গেলে আপনাকে টাকা দিতে হয়। এবার আটশো টাকা আছে কিংবা চারশো টাকা আছে, হঠাৎ করে পাঁচশো টাকা করে দিয়েছে, ওই মানুষটা দেখবেন কলিজার ভিতরে লেগে যাবে, কি রে বাপরে হুজুর কি পড়ায়, কয়েকদিন পরে পরে খালি টাকা বাড়ায়, না এই মাদ্রাসাতে পড়াবো না। অনেক গার্জিয়ান আছে এরকম বলে যে মাদ্রাসাতে খালি টাকা নেয়, এটার ফিস ওটার ফিস, না মাদ্রাসাতে পড়াবো না, পাঁচশো টাকা দিতে হয় মামুলি কথা, টাকা কামাই করতে কষ্ট হয় না। ওই বাবাই নিজের ছেলেকে পাঁচ হাজার তিন হাজার টাকা দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়ায়, মানুষকে অহংকার করে বলে আমরা আমার ছেলেকে পাঁচ হাজার করে তিন হাজার করে দেই, এটা অহংকার করে মানুষের সম্মুখীনে বলে। কেন? ওই ছেলেটা কি নেকি পাবে? দেখেন ওই রাত্রিতে পড়বে, যেমন ছোট্ট পোলাপান পড়ছেন, ডক মানে কুকুর, ডক মানে কুকুর, কেট মানে মেকরি, এরকমভাবে পড়ে, পড়ে কি পড়ে না বলেন? এবার পড়তে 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 শুয়ে যায়। তো ওই কি বলতে বলতে শুয়ে গেল? কুত্তা, মেকুরি, শিয়াল, এগুলি বলতে বলতে ঘুমিয়ে যায়। যায় না কি যায় না বলেন? যায়। আবার সকালবেলায় কোনো সুন্নত নাই, কোনো কিছু নাই, কেমন করে খাবে, কোনো সুন্নত নাই, বিসমিল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, হাত ধোয়া নাই, কিছু না, হাতটা বাড়ি মেরে সুন্দর করে খেয়ে চলে গেলেন। কোনো সুন্নত নাই। একটা পানি খেলে মুসলমানের ভিতরে একটা পানি খেলে পাঁচটা সুন্নত লাগবে। পানিটা প্রথমে বসে খেতে হবে, প্রথমে বিসমিল্লাহ করতে হবে, দ্বিতীয় নম্বর বসে খেতে হবে, তৃতীয় নম্বর পানিটা দেখে খেতে হবে, চতুর্থ নম্বর পানিটা তিন ঢুকে খেতে হবে, পঞ্চম নম্বর পানি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। একটা সুন্নত তার ভিতরে নাই। কুকুরের মতো টক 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 করে খাচ্ছি আমরা। অনেক মুসলমান আমরা আছি, আমরা পানির সুন্নতটাই আমরা জানি না। আমার ভাই, এই ছেলে পৃথিবীর জামিনের ভিতরে কলেজে পড়ছে, কলেজে যাচ্ছে আসছে, আপনি মাসে পাঁচ হাজার করে টাকা খরচ দিচ্ছেন, পাঁচ হাজার করে দিচ্ছেন, কোনো একটা নেকিও পাবেন না আপনি। আপনি এমন কোনো পৃথিবীতে আছে যে এই ইংরেজি বইটা পড়লে, এই ম্যাজিস্ট্রেট লাইনে পড়লে আপনি দুটা নেকি পাবেন? এই কিতাবটা বড় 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 কিতাব, ভলিউমের কিতাবটা আছে, এই কিতাবটা পড়লে দুটি নেকি পাবেন। কোনো মুফতি মুহাদ্দিস কোনোদিন বলেছে না? পড়াইতে পারবেন, আমি ওটা বলি নাই, পড়ান নিষেধ নয়, আপনি পড়ান, আপনার বেটাকে ইঞ্জিনিয়ার বানান, আপনার বেটাকে ম্যাজিস্ট্রেট বানান, উকিল বানান, হেলিকপ্টারের ড্রাইভার বানান, সেটা আলাদা কথা। কিন্তু আমি বলছি এই যে পৃথিবীতে আমরা যে কিতাবগুলো পড়ছি, এই কিতাবগুলো পড়লে কি নেকি পাওয়া যাবে না? পাওয়া যাবে না। তাহলে ওই ছেলের পাশে লক্ষ লক্ষ টাকা খরচ করছি বাবা, আর ওই মাদ্রাসার ছেলে, এবার মাদ্রাসার ছেলে যারা পড়েছেন, হুজুর পড়েছেন, আর এখানে যারা পড়ছেন আপনারা জানেন, আমরা মাদ্রাসাতে পড়েছি, রাতের সাড়ে দশটা পর্যন্ত পড়তে হয়েছে। সাড়ে দশটার এক মিনিট আগে শুইতে দিবে না। হেড মাওলানা ওই যে ব্যাত নিয়ে চতুর্দিক দিয়ে ঘুরছে, কে একটু টুপ দিচ্ছে, ওরকমই যা ঠাস করে পিঠের ভিতরে বাড়ি মারছে। সাড়ে দশটার পরেও কিছু পোলাপান যদি তোমরা পর রাতের বারোটা একটা পর্যন্ত পড়তে পারে।
কিন্তু সকালবেলায়, এখন তো রাতটা একটু বড়, ঘুমটা বেশি ভালো হয়, কিছুদিন যাওয়ার পরে রাতটা ছোটো হয়, হয় কি হয় না? ছোটো হয়। ছোটো হয়ে যাওয়ার পরে ওই যে রাতের সাড়ে দশটা পর্যন্ত পড়ার পরে যখন বিছানার ভিতরে শুয়ে যাই, শুয়ে যাওয়ার পরে সকালবেলাতে হুজুর এসে ডাক দেয়, ওই যে দরজার ভিতরে ঢুকা দেয়, আব্দুর রহমান, ওই যে তারা, ওই ছেলেরা, তোরা উঠে যাও, তোরা ওঠ, এই ওঠ, ফজরের টাইম হয়ে গেছে, হুজুরের ডাক দিয়েছে। ওই মুহূর্তে নজর করিয়েন, দেখবেন আমরা নজর করেছি, চোখটা মেলাতে পারি নাই, ওই চোখটা পুরাইতে শুরু করে দিয়েছে, কিন্তু বুদ্ধি নাই। হেড মৌলানা ডাক দিয়েছে, এবার তো মুখ দিয়ে বলেছেন গো, পরের বার যখন আসবে ব্যাত নিয়ে আসবে, খালি হাতে আসবে না। বিছানার ভিতর যদি শুয়ে থাকি তাহলে ওই ব্যাত দিয়ে আঘাত করে আমাকে বিছানার ভিতর দিকে তুলে দেবে, এই ভয়ে আমরা ওই যে চোখ যতুলো পুরাই দৌড় বেড়ে যায়, চোখের ভেতরে পানি দে। ওই যে হেড মাওলানা চলে গেলেন বাথরুমে, একজন ওই যে একজন ছেলেকে বলে দিলেন, তুমি সুন্দর করে আজান দাও, আপনার ছেলের বয়স ওই যে ছয় বছর, আপনার ছেলের বয়স সাত বছর, ওই ওই যে সুন্দর করে আজান দিতে শুরু করে দিয়েছে। ভাই গো ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ডাক দিয়ে বলেন, বান্দারে, ওই যে তোর ছেলে ছয় বছরের ছেলেটা আজান দিতে শুরু করে দিয়েছেন, আর তোরা বিছানার ভেতরে ঘুমিয়ে আছে। সারা পৃথিবীর মানুষ রে বিছানার ভেতরে ঘুমিয়ে আছে, আর ছয় বছর ছেলেটা আজান দিতে শুরু করে দিয়েছে। আমার ভাইরাও, ওই ছেলে পৃথিবীর জমিনের ভেতরে কোরআন তেলাওয়াত করে, ফজরের পরে কোরআন তেলাওয়াত করে, ওই যে জোহরের পরে কোরআন তেলাওয়াত করে, আর ওই ছেলেকে আমরা মাসে পৃথিবীর জমিনের ভেতরে ওই যে পাঁচশো টাকা দিতে আমাদের কলিজার ভেতরে বেজে যায়, কলিজায় লেগে যায়। একটা কথা বলছি, কলিজা লেগে যায়। একটা কথা শুধু শোনেন, পৃথিবীতে আপনি জেনারেল পড়ান নিষেধ নয়, কিন্তু কঠিন কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। খালি মা বাপের হক আমরা শুনেছি, ছেলের হক কি এটা জানি? ছেলের হক কি বাবার কাছে, বাবার কাছে ছেলের হক কি আছে? নামটা আপনার রাখতে হবে, বাপ মায়ের রাখতে হবে। অনেক মানুষ অনেক মানুষের কাছে চলে যায় যে নামটা রেখে দেন, কেউ চাচা রাখে, কেউ দাদা রাখে, নাকি কি রাখে না নাম, কিন্তু হক হচ্ছে আপনি বাবা, আপনি মা, আপনার নামটা রাখতে হবে। কারণ কঠিন কিয়ামতের দিন যদি নামটা যদি ইসলামের ভিতরে না পড়ে, বাবার সেদিন জবাবদিহি হতে হবে। বাবা সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, এই তুই এই পৃথিবীতে তোকে আমি বাবা করে পাঠিয়েছিলাম, তুই কি নামটা রেখেছিস, নামটার অর্থ বলে দে।
ভাই আপনি ফেসে যাবেন। দ্বিতীয় নাম্বার, আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি কি শিক্ষা দিলেন? এবার সকালবেলা যদি মুত্তুব যদি পড়ান তাহলে আপনি কিছু রেহাই আছে। মুত্তুব পড়লে কমসে কম দোয়াটা শেখা যায়, কমসে কম যেগুলি নামাজের দোয়া ওইগুলি আমরা আমরা জানতে পারি। আর যদি মুত্তুব পড়ান নাই, ওই যে জন্মের পরের থেকে আপনি খালি এবিসিডি নিয়ে ব্যস্ত, ইংরেজি নিয়ে ব্যস্ত, কঠিন কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রত্যেকটা পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন হাকিম বানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর রাজালু কাওয়ামুন আলান নিসা, হে পৃথিবীর মহিলারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম পুরুষদের আমি আল্লাহ রাব্বুল আলামিন নেতা করে হাকিম করে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বললেন, কিন্তু পুরুষরা নেতা। এই একটা পুরুষ একটা পুরুষ একটা এই একটা মহিলার জন্যে চারটা পুরুষ জাহান্নামে যেতে হবে, একটা মহিলার জন্যে চারটা পুরুষকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বললেন আর রাজালু কাওয়ামুন আলান নিসা, আমি প্রত্যেকটা মহিলার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে নেতা করে পুরুষকে হাকিম বানিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, আপনার মেয়ে যদি সাবালক হয়ে গেছে, সাবালক হয়ে যাওয়ার পরে আপনার মেয়েটা কলেজে যাচ্ছে, আপনার মেয়েটা অমুক জায়গায় যাচ্ছে, কিন্তু মাথার চুলটা দেখা যায়, অন্য পুরুষ আপনার মেয়েটার দিকে নজর করেছে, আপনার মেয়ে যদি নামাজ পড়ে নাই, আপনার মেয়ে যদি রোজা রাখে নাই, কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে জবাব নেবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাকিম বানিয়ে দিয়েছে। আপনি বাবা পাগল হয়ে গেছেন কিংবা মরে গেছেন, তাহলে তার ভাইয়ের কাছে তার ওই যে তার দায়িত্বটা চলে যাবে। বোনের পৃথিবীতে ওই যে ভাই বেঁচে থাকতে যদি বোন পৃথিবীর জামিনের ভেতরে যদি কোনো গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওই দিন ভাইকে ধরবে, এই তুই পৃথিবীতে থাকার পরে তোর কাছে আমি দায়িত্ব দিয়েছিলাম, তোর বোন পৃথিবীতে গুনাহ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জবাব দে। বাপ ভাই মিলে যখন বিয়ে দিয়ে দিবে, স্বামীর কাছে চলে গেল, স্বামী পৃথিবীর জামিনের ভিতরে বিবিকে যদি পাঞ্জাগানা নামাজ না পড়াতে পারে, বিবিকে যদি ওই যে রমজান মাসে রোজা না রাখাতে পারে, পর্দার ভিতরে যদি না রাখতে পারে, স্বামীকে কঠিন কিয়ামতের দিন জাহান্নামে দিবে, তার সঙ্গে বাবা ভাইকে জাহান্নামে দিবে। স্বামী মরে গেছে কিংবা পাগল হয়ে যায়, স্বামী যদি নাই তাহলে ওই যে মায়ের পায়ের নিচে জান্নাত, হাদিস সহি, মায়ের পায়ের নিচে জান্নাত হাদিস সহি। কিন্তু ওই মায়ের ওই মা যখন তার স্বামী মরে যাবে, ওই মায়ের হুকুম হচ্ছে ছেলের অনুমতি ছাড়া বাড়ির থেকে বার হতে পারবে না। ছেলের অনুমতি না দিলে ওই মা ওই যে বাহির ঘর থেকে বাইরে যেতে পারবে না। এটাই হলো শরীয়ত আমার ভাই। ওই জন্য বলা হচ্ছে, ছেলে তোমার মা যদি যুবক থাকে, তোমার মা যদি চ্যাংরা থাকে, তাহলে তুমি ভালো আব্বাক দেখে বিয়ে দিয়ে দাও, কিন্তু তুমি পৃথিবীর জামিনের ভেতর তুমি গুনাহগার হও না, কঠিন কিয়ামতের দিন তোমার জবাব দিয়ে হতে হবে। আমার ভাইরা, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলবে, আজকে বৃদ্ধ হয়ে গেছেন, কিছুই দোয়া জানি না। অনেক মানুষ আছে আমরা আত্মাহিয়াত ভালো করে বলতে পারি না, দরুদ শরীফটা ভালো করে বলতে পারি না, নামাজে যে যেগুলি দোয়া আছে আমরা শুদ্ধ সহি করে বলতে পারি না। তার কারণটা হচ্ছেন আপনার দোষ নয়, আপনার বাবার দোষ। কারণ আপনার বাবা সহি শুদ্ধভাবে আপনাকে ইংরেজি, গণিত, যত বিজ্ঞান আপনাকে টিউশনি তিনটা চারটে টিউশনি দিয়েছিলেন। আপনার বাবা আপনার জন্য একটা কোরআনের ভালো শিক্ষা আপনাকে দেয় নাই। কঠিন কিয়ামতের দিন আপনাকে ছিলবে, তারপর আপনার কথা। আমার ভাই, ওই জন্য আমি বলছি যে পবিত্র কোরআনে কারিম আমরা তেলাওয়াত করছি, আমরা পবিত্র কোরআনে কারিম পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তবে আমার কথা হলো, আজকে যিনি হাফেজ হয়েছেন, হাফেজ অনেক মানুষ পৃথিবীতে হয়েছে, কিন্তু হাফেজ হওয়ার পরে অনেক মানুষকে দেখা যায় হাফেজের চেহারাটা থাকে না, তার গালে দাড়ি থাকে না, তাই লং প্যান্ট পরিধান করে। খালি হাফেজ পড়লে হবে না, হাফেজ পড়ার পরে তুমি মৌলানা লাইনের পড়ো, পড়া ছেড়ে দিও না, হাফেজ পড়া তুমি ছেড়ে দেবে। অনেক মানুষ আছে হাফেজ হাফেজি হয়েছেন, ভালো হাফেজ, এক বসটা আপনাকে কোরআন মুখস্থ শুনে দেবে, তার চরিত্রটা ভালো নয়, তাই তিরঙ্গা খাচ্ছে, তাই শিকড় খাচ্ছে, তাই দাড়িটা চেচ্ছে, তাই লং প্যান্ট শার্ট পরিধান করছে না। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম এই যে যেটা হাদিস বলেছিলেন যে কঠিন কিয়ামতের দিন বাবা মাকে নূরের তাজ দেওয়া হবে, নূরের তাজ এমনিই দেওয়া হবে। হাদিসটি হচ্ছে যে পৃথিবীর জমিনে যারা কোরআন মুখস্থ করে হাফেজ হয়, ওই সমস্ত মানুষ যারা কোরআনের উপরে যত্নবান হয়, কোরআনের কথা হুকুমগুলি মেনে চলে, ওই সমস্ত বাবাদের কঠিন কিয়ামতের দিন তাজ পরানো দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাজ নয়, আর একটা পোশাক পরিধান করে দেওয়া হবে। গোটা পৃথিবীতে এত দামি পোশাক নাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন পরিধান করে দেবে। ওই বাবা সেদিন বলবেন, মাবুদ গো, আমাকে কেন এত দামি আমাকে কেন এত দামি পোশাক পরিধান করে দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, এই পৃথিবীর জামিনের ভেতরে তোর ছেলেকে তুই কোরআন পড়িয়েছিলি, তোর ছেলেকে ওই যে পৃথিবীর জামিনের ভেতরে তোর ছেলে হাফেজ হয়েছিলেন, তোর ছেলে কোরআনের উপরে যত্নবান করেছেন, তোর ছেলে পৃথিবীর জামিনের ভেতরে কোরআনগুলি মেনে চলেছেন, তার জন্যে আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার তরফ থেকে তোহফা দিয়ে দিলাম। ওই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইকরাহুল কোরআন, এ সাহাবারা তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। কেন? ফাইন্না ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়াল লি আসহাবিহি। আমি আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বললাম, তুমি যারা কোরআন তেলাওয়াত করবে, কঠিন কিয়ামতের দিন এই পবিত্র কোরআনে কারীম সেদিন সুপারিশ করবে। এই যা আমার মাওলানা সাহেব বলে গেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, এটা কোন দিনের কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বললেন, কঠিন কিয়ামতের দিন এই পবিত্র কোরআনে কারীম সুপারিশ করবে, সেদিন সুপারিশ করবে, মাবুদ এই লোকটাকে তুমি জাহান্নামে দিও না, এই লোকটাকে তুমি জান্নাত দাও আল্লাহ। এই পবিত্র কোরআন সেদিন সুপারিশ করবে। দিনটা কোনটা? দিনটা আমাদের সম্মুখীনে বলে গেছে। ভাই গো, এই পৃথিবীর জামিনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কোরআনে বললেন, কঠিন কিয়ামতের দিন যদি আপনার নেকিটা যদি না যায় পড়ে যায়, একটা নেকি যদি না যায় পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তুমি দূর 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 করে তোমার ভাইয়ের কাছে যাবে, তোমার বড় ভাইয়ের কাছে অনেক নেকি আছে। আজকের দিনে যদি একজনের বোঝা যদি ভারী না গায়, আর একজন বলে ভাই আমার বোঝাটা ভারী নিয়ে গেছে, মাথায় না নেকি নেয় না বলে না, আমার বোঝাটা ভারী নিয়ে গেছে, আর এক ভাই জোর পেরে যে বোঝাটা নেয়। আজকে যদি আমার সঙ্গে আমার সঙ্গে যদি যদি ঝগড়া বেঁধে যায়, আমার ভাই দৌড় পেরে আসে, ওই কর্তৃপক্ষকে আঘাত করে, করে কি করে না করে? কঠিন কিয়ামতের দিন মনে মনে ভাববে আমার একটা নেজি নেকি না যাই পড়ে গেছে, নিরানব্বইটা নেকি আছে, একটা নেকি না যাই পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যা আজকে হাসরের ময়দান, তুই একটা নেকি তুই নিয়ে আয়, তোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবো। ওই লোকটা খুশিতে খুশিতে দূর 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 করে ভাইয়ের কাছে যাবে, ভাই রে তুমি তো পৃথিবীতে আমাকে খুবই মহব্বত করেছো, তুমি তো আমার বড় ভাই, তুমি আমি তো তোমার ছোট ভাই, তুমি আমাকে খুবই আদর করেছো, তুমি কেরালা থেকে পয়সা পাঠিয়ে দিয়েছো, দিল্লি থেকে পয়সা পাঠিয়ে দিয়েছো, আমি পৃথিবীর জামিনের ভিতরে চলছি, খুবই আমাকে মহব্বত করেছো, ভাই রে তোমার কাছে অনেক নেকি আছে, তুমি একটা নেকি আমাকে দাও, দুই ভাই মিলে একই সঙ্গে জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন না, সেদিন ভাই ভাইকে থুয়ে পালিয়ে যাবে। এবার লোকটা মনে মনে ভাববে পৃথিবীতে সব থেকে একটা মানুষ আর একটা মানুষকে সব থেকে বেশি মহব্বত করে, সেটা হলো মা আর বাবা। নিজের মায়ের মতো পৃথিবীতে কেউ ভালোবাসে না, নিজের মায়ের মতো পৃথিবীতে কেউ ভালোবাসে না। মার কাছে দূর দূর করে যাবে, মা গো আপনি আপনার ছেলে আমি, আমাকে পৃথিবীতে খুবই ভালোবাসছিলাম, পাঁচটা ভাইয়ের ভিতরে সব থেকে আমাকে তুমি ভালোবাসছো মা, আজকে হাসরের ময়দান আপনার আমাকে পৃথিবীতে এত ভালোবাসা, আমার যদি কিছু হয়ে গেছে তুমি মানত করেছো, আল্লাহ রাব্বুল আলামিন এই আমার ছেলের অসুখটা তুমি ভালো করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আমার ছেলেকে তুমি কামাই করার তৌফিক দান করো। মা তুমি সব সময় দোয়া করেছো, তাহাজ্জুদ পরে দোয়া করেছো, মা ওই ছেলে আমি আব্দুর রহমান, মা চিনবে যেটা আমার ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, সেদিন মা চিনার পরেও যদি আপনার আমল নামার ভিতরে নেকি না থাকে, তাহলে মা সেদিন বললো আমার পৃথিবীর জমিনের ভিতরে বিয়েই হয় নাই। ওই লোকটা আবার দূর দূর করে বাবার কাছে চলে যাবে, বাবা তো পৃথিবীর জমিনের ভিতরে কত কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে নিজের সন্তানকে মানুষ করেছে। বাবা কোনোদিন ফলমূল খায় না, একটি আপেল নিয়ে এসে ছেলের মুখে টুকরো করে করে ছেলের মুখে তুলে দেয়, বাবা তুলে দেয় আর নিজের চোখের পানি ঝরঝর করে পড়ে। বিবি বলে আপনি একটা আপেলের টুকরো খান। স্বামী জানেন পৃথিবীর জমিনের ভিতরে আমি কামাই করতে পারি না, আমি কোনোদিন ছেলে মেয়েকে ফলমূল খিলাতে পারি না, আমি একটা টুকরো বাবা মুখের ভিতরে দেয় না, ছেলের মুখের ভিতরে দিয়ে টল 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 করে চায়া থাকে। ওই বাবা পৃথিবীর জমিনের ভিতরে এত মহব্বত করেছেন, এত আদর করছেন, কিন্তু কঠিন কিয়ামতের দিন সেই বাবা আপনাকে দেখে পালিয়ে যাবে যে আমার পৃথিবীর জমিনের ভিতরে কোনো সন্তান ছিল না। তারপরে লোকটা মনে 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 ভাববে আমি তো পৃথিবীর জমিন আমার বিবিকে সব থেকে বেশি মহব্বত করেছি, আমি আমার বিবির জন্য আমার বাবা মাকে কত কষ্ট দিয়েছি, আমার বিবির জন্য পৃথিবীর জমিনের ভিতরে বাবা মাকে ভাত দেই নাই। অনেক বাবা মা আছে মানুষের বাড়িতে ভিক্ষা করে খায়, মানুষের বাড়িতে চেয়ে চেয়ে খায়। বেটা আছে, জিজ্ঞাসা করলে বলে বেটা আমার নাই। কেন? পৃথিবীর জমিনের ভিতরে বেটা আছে, বেটা থাকার পরেও বলে বেটা নাই। কারণ পৃথিবীর জমিনের ভিতরে বইয়ের কথা শুনে শুনে যেখান থেকে টাকা পাঠায় বইয়ের হাতের ভিতরে পাঠায়। মার অসুখ হয়ে গেছে, বাবার অসুখ হয়েছে, কোনোদিন দেখে না বইয়ের জন্যে। এই লোকটা বিবির কাছে যাবে, এই বিবিকে বলবে, বিবি রে, তোকে তোর জন্য আমি যেখান থেকে টাকা পয়সা নিয়ে এসেছি তোর কাছে দিয়েছি বিবি, আমি তোর স্বামী। বিবি স্বামীকে চিনবে, এটা আমার স্বামী দুনিয়াতে আমাকে খুব মহব্বত করেছে। ওই বিবি সেদিন দূর দূর করে ভাগে যাবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম বললেন, ইকরাহুল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়াল লিআসহাবিহি। ওই দিন কোরআন, পবিত্র কোরআনে কারিম সেদিন আপনার দরবারে, আল্লাহর দরবারে আপনার আপনার জন্য সেদিন সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আমার ভাইরা, যেদিন বাবা মা পালিয়ে যাবে, ভাই ভাইকে দিকে পালিয়ে যাবে, বিবি স্বামীকে দিকে পালিয়ে যাবে, ওই দিন এই পবিত্র কোরআনে কারিম যদি আমরা তেলাওয়াত করি, এই পবিত্র কোরআনে কারিম যদি তেলাওয়াত করি, কঠিন কিয়ামতের দিন সুপারিশ করবে। আবার এই পবিত্র কোরআনে কারিম যদি আমাকে বেশ ওই যে সুপারিশ করবে, আল্লাহ তুমি একে জান্নাত দিও না, একে জাহান্নামে দাও। কোরআন আপনার পক্ষ হতে পারে, কোরআন আপনার বিপক্ষ হতে পারে, কোরআন আপনার পক্ষ হতে পারে, কোরআন আপনার বিপক্ষ হতে পারে। কোরআন আপনি পড়া শিখলেন, আজকে হাফেজ হলেন, কিন্তু হাফেজ হওয়ার পরে আপনি পড়াশোনা ছেড়ে দিলেন, বছরে একদিন কোরআন তেলাওয়াত করো না, ওই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, আল্লাহ তুমি একে জাহান্নামে দাও, একে তুমি জান্নাত দিও না। আমার ভাইরা, যা হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। অনেক মানুষ আমরা আছি পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করতে পারি না, পবিত্র কোরআনে কারিম পড়তে পারি না। তার বিশাল কারণ রয়েছে, হায়াত বাকি, মোলাকাত বাকি, জীবনে দেখা হবে বাঁচা থাকলে, আর যদি মরে যাই দেখা দোয়া করে দেবেন। আমার বাড়ি বেশি দূর নয়, এখানে আমরা আমরা সবাই ভাই চাচা এগুলি আমরা কোনো সময় আমি আপনাদের সম্মুখীন আবার বিস্তৃত বলবো ইনশাল্লাহ। আজকে যেহেতু ধর্মসভা নয়, দু চারটি কথা একটু বেশি বললাম, আপনারা খারাপ পেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য, আপনার জন্য, সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ এই পৃথিবীর জামিনের ভেতর থেকে অনেক বাবা মা ইন্তেকাল করেছেন, আজকে কবরের ভেতরে শুয়েছেন, আল্লাহ আমরা দেখার মতো কোনো সক্ষমতা না, আল্লাহ তুমি তাদেরকে জান্নাত দান করো। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জামিনের ভেতরে আমাদের অনেক বালা মুসিবত, আল্লাহ তুমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের বালা মুসিবতকে তুমি সেবা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক মানুষ রোগী আছেন, আপনারা সবাই দোয়া করবেন, আমি দোয়া করব। এবার দোয়া করে দিন।